এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ। আমার ভাইপো এসএসসি পরীক্ষার্থী। কথা বলছিলাম সরকারি কর্নেশন বালিকা মাধ্যমিক বিদ্যালয়ের সামনে থেকে। পরীক্ষার হলে যাওয়ার জন্য ব্যস্ত পরীক্ষার্থীরা, সাথে সঠিকভাবে সুন্দরভাবে পরীক্ষার হলে পৌঁছে দেওয়ার জন্য অভিভাবকরা উদ্বিগ্ন উদ্বিগ্ন উৎকণ্ঠায় অভিভাবকরা রয়েছে। আইন শৃঙ্খলা বাহিনী যথেষ্ট চেষ্টা করছেন রাস্তার জ্যাম সরানোর জন্য। পরীক্ষার হলে পরীক্ষার্থীরা ঢুকছেন আর অভিভাবকরা উৎকণ্ঠায় দাঁড়িয়ে আছে। দেখতে দেখতে পরীক্ষা প্রায় শুরু, কিন্তু উদ্বিগ্ন উৎকণ্ঠায় সময় পার করছেন অভিভাবকরা। তীব্র গরমে রোদের রাস্তার পাশে দাঁড়িয়ে আছে অপেক্ষারত অভিভাবকেরা। এভাবেই কিন্তু তোমার ভবিষ্যৎ রচিত হচ্ছে।